নমস্কার, দেখছেন নিউজ ভ্যানগার্ড আর আমি দীপেন রয়েছি আপনাদের সাথে। চোখ রাখবো এই মুহূর্তে আজকের সবচেয়ে বড় খবরে। অসম সরকারের সাথে শান্তি চুক্তি করল উলফা। নয়াদিল্লিতে এক ত্রিপাক্ষিক বৈঠকে এই চুক্তি স্বাক্ষরিত হয়। আলোচনায় উপস্থিত ছিলেন উলফার ষোলো জনের এক প্রতিনিধি দল। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, আজ নয়াদিল্লিতে একটি বৈঠক হয়, সেখানে অস্ত্র ছেড়ে শান্তি প্রক্রিয়ার দিকে এক ধাপ এগিয়ে যায় উলফা। জঙ্গি গোষ্ঠী উলফা অসম সরকার এবং কেন্দ্রীয় সরকারের মধ্যে একটি ত্রিপাক্ষিক বৈঠক আজ হয় নয়াদিল্লিতে এবং সেখানে এই চুক্তি স্বাক্ষরিত হয়। জানা যায় এনএলএফটি রাজ্যের যে এনএলএফটি গোষ্ঠী তার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে উলফার এবং এই বন্ধুত্বপূর্ণ চুক্তি এই চুক্তি স্বাক্ষরিত হওয়ার কারণে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক উলফার সাথে এনএলএফটি রয়েছে তার জন্য রাজ্যে মাথা চাড়া দিতে পারবে না বলে মনে করা হচ্ছে এনএলএফটি জঙ্গিদের। আমাদের প্রতিনিধি অর্ণব রয়েছে আমার সাথে এই মুহূর্তে, চলুন দেখি কি জানায় অর্ণব আমাকে। অর্ণব, শুনতে পাচ্ছ তুমি?
একদম শুনতে পাচ্ছি।
অর্ণব, কতটুকু খবর পাওয়া গেছে আজ যে বৈঠক হয়েছে নয়াদিল্লিতে, সেখানে চুক্তি স্বাক্ষরিত হয়েছে উলফা, অসম সরকার এবং কেন্দ্রীয় সরকারের বলে শোনা গেছে, বিস্তারিত কি জানা গেছে?
একদম দেখো দীপেন্দা, একটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এই মুহূর্তে অবশ্যই আমরা দেখলাম যে অসমে যে বিচ্ছিন্নতাবাদী আন্দোলনকারীর মূল স্রোতে ফেরাতে কিন্তু এই মুহূর্তে একটা বড়সড় পদক্ষেপ নিয়েছে কেন্দ্র ও অসম সরকার। স্বাভাবিকভাবেই উলফা প্রায় পাঁচ দশকের হিংসার একটা ইতিহাস রয়েছে উলফার, এবং এই হিংসার ইতিহাস কিন্তু ইতি টানতে চলেছে উলফা। যদিও সেখানেও কিন্তু কিছু কথা রয়েছে, কারণ যেটা জানা যাচ্ছে উলফার একটি অংশ সেখানে কথাবার্তা বলেছে কেন্দ্রীয় সরকারের সঙ্গে, এবং তারা সেই জায়গাতে কেন্দ্রীয় সরকারকে কিন্তু আজকে বৈঠক, শান্তি বৈঠক যেটা রয়েছে, সমঝোতার যে বৈঠক রয়েছে, সেই বৈঠকে তারা বসেছে এবং বসে কিন্তু ইতিমধ্যেই যে ইয়ে শান্তি চুক্তি, সেই শান্তি চুক্তি কিন্তু ইতিমধ্যেই স্বাক্ষর করেছে তারা। যদিও এই মুহূর্তে দাঁড়িয়ে শান্তি চুক্তি কি কি শর্ত রয়েছে সেগুলো স্পষ্ট এখনো হয়নি, তবে সেই শান্তি চুক্তিতে অবশ্যই কিন্তু উপস্থিত ছিলেন, তুমি যেমনটা বলছিলে, উলফার যে নেতৃত্বরা রয়েছে, ষোলো জনের এক প্রতিনিধি দল ছিল উলফার পক্ষ থেকে, তার পাশাপাশি সেখানে অবশ্যই ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং তার পাশাপাশি সেখানে কিন্তু অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা উপস্থিত ছিলেন। এবং দীর্ঘদিনের এই প্রক্রিয়া কিন্তু এই মুহূর্তে চলছে এবং তার পাশাপাশি এই যে প্রক্রিয়া, তার মাধ্যমে যে শুধুমাত্র আসাম সরকার নয়, আসামের সাধারণ নাগরিকরা নয়, গোটা উত্তর পূর্বাঞ্চলের যারা যে রাষ্ট্র রাজ্যগুলো রয়েছে তারা উপকৃত হবে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। দীপেন্দা, তুমি একটু আগেই বলছিলে যে এই যে উলফা যে এই শান্তি চুক্তিতে স্বাক্ষর করেছে, তার একটা প্রভাব কিন্তু অবশ্যই ত্রিপুরাতেও আসছে। শুধুমাত্র ত্রিপুরা নয়, অন্যান্য রাজ্যগুলোতেও কিন্তু পড়বে। কারণ তুমি যেমনটা বলছিলে দীপেন্দা, এনএলএফটির সঙ্গে কিন্তু একটা ভালো সম্পর্ক ছিল উলফার। এমনকি দু হাজার পনেরো চোদ্দ পনেরো সালে যদি কথা বলি আমি, সেই সময়ে উলফা থেকে অস্ত্র পেত রাজ্যের এনএলএফটি জঙ্গিরা, সেই কথা কিন্তু এক প্রকার প্রকাশ্যেই স্বীকার করেছিলেন তৎকালীন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
হুম হুম
এবং এই বিষয়টা হলে এই মুহূর্তে দাঁড়িয়ে এনএলএফটি যে মাথাচাড়া দিয়ে ওঠার একটা চেষ্টা করছে ত্রিপুরা রাজ্যে, সেটাও কিন্তু এই শান্তি চুক্তি স্বাক্ষর হওয়ার ফলে কিন্তু সেটাও পুরোপুরিভাবে বন্ধ হয়ে যাবে, এমনটাই প্রত্যাশা অবশ্যই রয়েছে। তোমাকে আরো কিছু জিনিস জানিয়ে রাখি দীপেন্দা, যে পাঁচ দশকের এই হিংসার অবশ্যই ইতি টেনেছে উলফা। তবে তার পাশাপাশি উলফার আরো একটি গোষ্ঠী কিন্তু রয়েছে, উলফার পরেশ বড়ুয়া গোষ্ঠী, তোমাকে আমি স্পেসিফিক যদি বলি, তারা কিন্তু এই শান্তি চুক্তির বিরোধিতা করছে এই মুহূর্তে।
হুম আচ্ছা,
তারা বলছে তারা কোনোভাবেই কিন্তু আসতে চাইছে না এই শান্তি চুক্তির আওতায়। তবে যেটা বিশেষজ্ঞরা বলছেন, এই উলফার পাঁচ দশকের যে হিংসা তার ইতি টেনেছে, এবং যদি এমনটা হয় যে উলফার মধ্যে একটা অংশ সেখানে শান্তি চুক্তি স্বাক্ষর করেছে, আর একটা অংশ পরেশ বড়ুয়ার যে গোষ্ঠী রয়েছে তারা বিরোধিতা করছে এই মুহূর্তে, কিন্তু এটা কিন্তু স্পষ্ট তাহলে যে সেখানে উলফার মধ্যেও একটা ভাঙ্গন সৃষ্টি হয়েছে।
হুম
তাই যে কোনো সংগঠন, আমরা জানি যে জঙ্গি সংগঠনগুলো বিশেষ করে ভাঙ্গন সৃষ্টি হলে সেগুলো কিন্তু বেশি দিন ফাংশন করতে পারে না, এবং গোটা উত্তর পূর্বাঞ্চলের জন্য অবশ্যই কিন্তু একটা ভালো খবর। তার পাশাপাশি তোমাকে
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ অর্ণব, তোমাকে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। দর্শক বন্ধুরা, আপনারা শুনছিলেন এই মুহূর্তে আমাদের প্রতিনিধি অর্ণব শোনালেন আমাদের যে আজ যে একটি ত্রিপাক্ষিক বৈঠক হয়েছে নয়াদিল্লিতে, যেখানে অসম সরকারের সাথে শান্তি চুক্তি করলো উলফা। উলফা জঙ্গি সংগঠন, যারা আমাদের প্রতিনিধি অর্ণব বলছিল যে পাঁচ দশক ধরে যারা জঙ্গি কার্যকলাপ চালিয়ে যাচ্ছিল এবং উলফার সাথে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে রাজ্যের জঙ্গি গোষ্ঠী এনএলএফটি। এনএলএফটি আমরা কিছুদিন ধরে দেখছিলাম যে মাথা চাড়া দিয়ে আবার ওঠার চেষ্টা করছিল, কিন্তু উলফার এই মুহূর্তে শান্তি চুক্তি স্বাক্ষর করার কারণে অবশ্যই এনএলএফটিও কিন্তু এখানে দুর্বল হবে বলে আশা করছেন বিশেষজ্ঞ মহলরা, তাই ভাবছেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড। ফিরে আসছি টকশো নিয়ে।